আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের অংশ হিসেবে চিরাংয়ে মিত্রদলের নেতা কর্মীদের সঙ্গে দলীয় নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মত বিনিময়। রাজ্যের অন্যান্য স্থানেও প্রচার অভিযান অব্যাহত। লোকসভা নির্বাচনে জনসাধারণের অংশগ্রহণ সর্বাত্মক করে তোলার লক্ষ্যে জেলা প্রশাসনগুলোর বিশেষ কার্যসূচি। বিশ্ব যক্ষ্মা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে সচেতনতামূলক কার্যসূচি কার্যসূচি এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ থেকে দুদিনব্যাপী পরম্পরাগত রীতিনীতি অনুযায়ী দোল মহোৎসব পালন। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পরই রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রচার অভিযান ক্রমশ জোরদার করে তুলেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ চিরাং জেলার ঢালিগ্রামের বঙ্গাইগাঁও শোধনাগার প্রেক্ষাগৃহে বিজেপি, অগপ ও ইউপিপিএল এর নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করেন। কোকরাঝাড় লোকসভা আসনের অন্তর্গত বিজেপির জেলা সমিতি, মণ্ডল, বিভিন্ন মোর্চাসমূহের সভাপতি, সম্পাদকরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী দলীয় কর্মীদের আসন্ন লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুত হওয়া সহ সর্বাধিক ভোটে কোকরাঝাড় আসনের মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারিকে জয়ী করার আহ্বান জানান। এই বৈঠকের পর মন্ত্রী রঞ্জিত কুমার দাস, অশোক সিংহল, উর্খাও গোরা ব্রহ্ম, বিটিআরের মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড় মিত্রদলের সঙ্গে অন্য আরেকটি বৈঠকে অংশ নেন। বৈঠকে লোকসভা নির্বাচনের কাজকর্ম সম্পর্কে বিজেপির মিত্রদলের কার্যকর্তাদের সঙ্গে আলোচনা করা হয়। অগপর কোকরাঝাড় ও বিজনী জেলা সমিতির নেতৃত্ব বৈঠকে অংশগ্রহণ করেন। ডিব্রুগড় লোকসভা আসনের অন্তর্গত প্রতিটি বিধানসভা কেন্দ্রের দলীয় সদস্যরা সাংগঠনিক সভা অনুষ্ঠিত করার পর ওই আসনের প্রার্থী সর্বানন্দ সনোয়াল গতকাল পৃথক স্থানে অনুষ্ঠিত চারটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করে ভোটদাতাদের সঙ্গে মত বিনিময় করেন। এদিকে রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও নির্বাচনী প্রচার অভিযান অব্যাহত রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নিজ নিজ দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন সর্বাত্মক করে তোলার লক্ষ্যে পঁচাশি বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিক ও দিব্যাঙ্গ লোকেদের নিজ বাসগৃহ থেকে ভোটদান করার সুবিধা প্রদান করবে। কমিশন লোকসভা নির্বাচনে ভোটারের অংশগ্রহণ বৃদ্ধির লক্ষ্যে গ্রহণ করা পদক্ষেপের অংশ হিসেবে নির্বাচনী কর্তব্যে নিয়োজিত কর্মীরা পঁচাশি বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিক ও চল্লিশ শতাংশ থেকেও অধিক প্রতিবন্ধী ভোটারের ঘরে ঘরে গিয়ে ভোট গ্রহণের ব্যবস্থা করবে। এই ব্যবস্থার অধীনে একজন ভিডিওগ্রাফার সঙ্গে দুজন ভোট গ্রহণকারী আধিকারিক যোগ্য ভোটারের সঙ্গে সাক্ষাৎ করে ভোটারের বাসগৃহে ভোটদান প্রক্রিয়া রেকর্ড করবেন। এছাড়া এই দুই শ্রেণীর ভোটার যদি নিজেই ভোট কেন্দ্রে ভোটদান করতে চান তাহলে তাদেরকে র্যাম্প, অপেক্ষার স্থান, হুইল চেয়ার, শৌচাগার ইত্যাদির বিশেষ সুবিধা প্রদান করা হবে। নির্বাচনের দিন প্রতিটি ভোট কেন্দ্রে প্রতিবন্ধী ভোটার ও প্রবীণ নাগরিক ভোটারদের জন্য উপযুক্ত পরিবহনের সুবিধা করে দিতে কমিশন নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে। এই শ্রেণীর ভোটাররা সক্ষম ইসিআই অ্যাপে পঞ্জীয়ন করে হুইল চেয়ারের সুবিধা লাভের জন্য অনুরোধ জানাতে পারবেন।
উল্লেখ্য, নির্বাচন কমিশন এবার বিশেষভাবে সক্ষম ভোটারদের প্রয়োজন সম্পর্কে ভোট গ্রহণকারী কর্মীদের সংবেদনশীল করে তুলতে অধিক গুরুত্ব আরোপ করছে। সেই অনুযায়ী বাকশক্তি ও শ্রবণ শক্তির দুর্বলতা থাকা ভোটারদের জন্য বিশেষ সুবিধা প্রদানের ব্যবস্থা করা হবে। ভোট কেন্দ্রগুলোতে দৃষ্টিহীন ব্যক্তিরা নির্বাচন পরিচালনা অধিনিয়ম উনিশশো একষট্টির নিয়ম অনুযায়ী নিজের হয়ে ভোট দিতে একজন সঙ্গীকে সঙ্গে নিয়ে আসতে পারবেন। এছাড়া যেহেতু ভোট কেন্দ্রগুলিতে ব্রেইল লিপিতে নির্বাচনী কাগজ উপলব্ধ হবে, সেই জন্য দৃষ্টিহীন ব্যক্তিরা ব্যালট ব্যবহার করতে পারবেন ও সঙ্গী থেকে কোনো ধরনের সহায়তা না নিয়েই ইভিএম এর ব্যালট ইউনিটে ব্রেল সুবিধা ব্যবহার করে ভোটদান করতে পারবেন। আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করতে রাজ্যের জেলা প্রশাসনগুলো যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মরিগাঁও, শোনিতপুর, শিবসাগর ইত্যাদি জেলাসহ হাইলাকান্দি জেলায়ও নির্বাচন সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা সহ ভোটদানের হার বৃদ্ধি বৃদ্ধি করার লক্ষ্যে বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া পদ্ধতিগত ভোটার শিক্ষণ তথা সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পদ্ধতিগত ভোটার শিক্ষণ তথা সচেতনতা কার্যসূচির অধীনে হাইলাকান্দি শ্রী কিষাণ সারদা মহাবিদ্যালয়ে এই কার্যসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বাগান অঞ্চলের ভোটার তথা নবপ্রজন্মের ভোটারদের ভোটদানের প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত করানো হয়। এছাড়া ভোটদানের সুবিধার্থে নির্বাচন কমিশনের গ্রহণ করা ব্যবস্থার বিষয়ে আলোচনা করে তাদেরকে অবগত করানো হয়। কাছাড়ের জেলা নির্বাচনী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শিলচর সংরক্ষিত লোকসভা আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের সেক্টর অফিসার, বিএলও, সুপারভাইজার এবং বুথ লেভেল অফিসারদের বিভিন্ন বিভাগের অনুপস্থিত ভোটারদের সংখ্যা টুয়েলভ ডি ফর্মে পূরণ করে আগামী পয়লা এপ্রিলের মধ্যে শিলচর সদর রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে পিবিপিই টিবিপি সেলে জমা দিতে বলা হয়েছে। শিলচর লোকসভা আসনের নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যে স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির সদস্যরা হচ্ছেন কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এবং পুলিশ সুপার নোমাল মাহাতো। এই কমিটি নির্বাচন কমিশনের প্যারা এফ এ থাকা নির্দেশাবলী অনুসারে সমস্ত অস্ত্র লাইসেন্সধারীদের একটি বিশদ স্বতন্ত্র পর্যালোচনা এবং মূল্যায়ন করবে। করিমগঞ্জ জেলায় আসন্ন লোকসভা নির্বাচনে ভোট গ্রহণের কাজে নিয়োজিত ভোট কর্মীদের প্রশিক্ষণ আগামী আঠাশ ও তিরিশে মার্চ জেলার দশটি স্থানে অনুষ্ঠিত হবে। জেলার পোস্টাল ব্যালট পেপার সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন যে দশটি প্রশিক্ষণ কেন্দ্রে পোস্টাল ব্যালট ফেসিলিটেশন কেন্দ্র কার্যকর থাকবে। পোস্টাল ব্যালট ফেসিলিটেশন কেন্দ্রগুলোতে পোস্টাল ব্যালট পেপারের জন্য ফর্ম টুয়েলভ বিতরণ ও সংগ্রহ করা হবে বলে জানানো হয়েছে। করিমগঞ্জ জেলায় লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং জেলায় যুব ভোটারদের ভোটদানের হার বৃদ্ধি করতে আজ সাংস্কৃতিক সংস্থা বিশ্ববীণার পরিচালনায় উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আয়লাবাড়ি, ফকিরাবাজার, পনেরো ঘর এবং সাদারাশিতে সচেতনতামূলক পথনাটিকা অনুষ্ঠিত হয়েছে।
আজ আসাম রাইফেলসের একশো উননব্বইতম প্রতিষ্ঠা দিবস। আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে দেশের সেবা তথা উত্তর পূর্বে শান্তি প্রতিষ্ঠার জন্য আসাম রাইফেলস নিরলস কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক টুইট বার্তায় আসাম রাইফেলসের জওয়ান এবং তাদের পরিবারের সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় তিনি উত্তর পূর্বাঞ্চলের আভ্যন্তরীণ নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে আসাম রাইফেলসের অবদানের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই দিবস উপলক্ষে আসাম রাইফেলসের জওয়ানদের শুভেচ্ছা জানান। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন যে উত্তর পূর্বাঞ্চলের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আসাম রাইফেলস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং মানুষের প্রয়োজনে তাদের পাশে দাঁড়িয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আজ বিশ্ব যক্ষ্মা দিবস। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ এই দিবস উপলক্ষে নানা কার্যসূচি গ্রহণ করা হয়। কেন্দ্রীয় সরকারের দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশ থেকে যক্ষ্মা রোগ নির্মূল করার লক্ষ্যে রূপায়ণ করা জাতীয় যক্ষ্মা দূরীকরণ প্রকল্পের অধীনে গোয়ালপাড়া জেলায় সচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা হয়। উল্লেখ্য, গোয়ালপাড়া জেলার একাশিটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পনেরোটি গ্রাম পঞ্চায়েতকে যক্ষ্মামুক্ত গ্রাম পঞ্চায়েত হিসেবে ঘোষণা করা হয়েছে। বিশ্ব যক্ষ্মা দিবসের কার্যসূচিতে এই পনেরোটি গ্রাম পঞ্চায়েতকে পুরস্কৃত করা হয়েছে। বরাক উপত্যকায়ও আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন সচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। করিমগঞ্জ সিভিল হাসপাতালের যক্ষ্মা কেন্দ্রের উদ্যোগে আজ বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়েছে। জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং এর পৌরোহিত্যে আয়োজিত সভায় যক্ষ্মা রোগের নিয়মিত পরীক্ষা, প্রতিরোধ এবং চিকিৎসা মেনে চলার পদ্ধতি নিয়ে doctor Lipi Deb, doctor B K Sarkar, doctor Ziaul Karim প্রমুখ আলোচনা করেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের চিকিৎসালয়গুলোতে গ্রীষ্মকালে যাতে আগুনের সূত্রপাত না ঘটে তার জন্য তৎকালীন ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবকে লেখা এক পত্রে স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র বলেন যে গ্রীষ্মকালে উষ্ণতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালগুলোতে আগুন লাগার ঘটনা বৃদ্ধি পাওয়া পরিলক্ষিত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলসমূহের স্বাস্থ্য বিভাগ ও রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে অধিক সহযোগিতার সঙ্গে কাজ করে যাবার নির্দেশ দেয়। চিকিৎসালয়গুলোতে অগ্নি নির্বাপক সামগ্রীগুলো নিয়মিতভাবে নিরীক্ষণ করা বাধ্যতামূলক বলেও পত্রে উল্লেখ করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে পরম্পরাগত আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দোল উৎসব পালিত হচ্ছে। দোল পূর্ণিমা উপলক্ষে রাজ্যের বিভিন্ন মন্দির, আখড়া, সত্র ইত্যাদিতে শ্রীকৃষ্ণের দোল উৎসব পালিত হচ্ছে। বরপেটা সত্রে আজ থেকে তিন দিন ব্যাপী দোল উৎসবের আয়োজন করা হয়েছে। কামরূপ জেলার দোল গোবিন্দ মন্দিরে আজ থেকে পাঁচ দিন ব্যাপী দোল মহোৎসব পালন করা হচ্ছে। এদিকে আগামীকাল রঙের উৎসব হোলি উপলক্ষে রাজ্যের জনসাধারণের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায়ও দোল উৎসব উপলক্ষে আজ থেকে বিভিন্ন মন্দির, আখড়া ইত্যাদিতে পূজা অর্চনা, কীর্তন ইত্যাদির আয়োজন করা হয়েছে। আগামীকাল হোলি উপলক্ষে দোকানিরা নানা রঙের আবির, পিচকারি ইত্যাদির পসরা সাজিয়ে বসেছেন। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে বসন্ত উৎসবেরও আয়োজন করা হয়েছে। রঙের উৎসব হোলি উপলক্ষে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন।
silchar Cachar কলেজের ইতিহাস বিভাগের প্রাক্তন অধ্যাপিকা তথা শিক্ষাবিদ ডক্টর অর্চনা চক্রবর্তী আজ শিলচরে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ডক্টর চক্রবর্তী দীর্ঘদিন থেকে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। বয়স হয়েছিল আটাত্তর। তিনি দীর্ঘদিন শিলচর সারদা সংঘ মায়ের বাড়ির সভানেত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের অংশ হিসেবে চিরাঙে মিত্র দলের নেতাকর্মীদের সঙ্গে দলীয় নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মত বিনিময়ে রাজ্যের অন্যান্য স্থানেও প্রচার অভিযান অব্যাহত। লোকসভা নির্বাচনে জনসাধারণের অংশগ্রহণ সর্বাত্মক করে তোলার লক্ষ্যে জেলা প্রশাসনগুলোর বিশেষ কার্যসূচি। বিশ্ব যক্ষ্মা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে সচেতনতামূলক কার্যসূচি এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ থেকে দুদিনব্যাপী পরম্পরাগত রীতিনীতি অনুযায়ী দোল মহোৎসব পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।